এবার কলকাতা পৌরসভার সাতান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জীবন সাহার সম্পত্তি নিয়ে প্রশ্ন তুলল বিজেপি মঙ্গলবার সল্টলেকে ইডির অফিসে জীবন সাহার সম্পত্তি নিয়ে অভিযোগ জানান বিজেপির উত্তর কলকাতা জেলার নেতা মনোজ কুমার বর্মন বিজেপির অভিযোগ গত কয়েক বছরে সাতান্ন নম্বর ওয়ার্ডে মূলত মেট্রোপলিটন এলাকায় একের পর এক বেআইনি নির্মাণ থেকে কোটি কোটি কালো টাকা আত্মসাত করেছেন জীবন সাহা সেই বিপুল পরিমাণ কালো টাকার একটা অংশ দিয়ে গত দশ বছরে একান্নটারও বেশি সম্পত্তি তারা কিনেছেন এই সম্পত্তির একটা বড় অংশই জীবন এবং তার স্ত্রীর নামে রয়েছে আরও কিছু সম্পত্তি রয়েছে তাদের বিভিন্ন আত্মীয় নামে বিজেপি ওই একান্নটি সম্পত্তির নথি সহ এনফোর্সমেন্ট ডিরেক্টরকে করা লিখিত অভিযোগে জানিয়েছে জীবন সাহা তারই কালো টাকা বিদেশে পাচার করেছেন কালো টাকা বিদেশে পাচার করতে জীবনকে সাহায্য করেছে বিশ্বজিৎ দাস এবং শঙ্কর আড্ডুর মতো ব্যক্তিরা উল্লেখ্য বিশ্বজিৎ দাস এবং শঙ্কর আঢ্য দুজনেই রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন বিশ্বজিৎ দাসের মেট্রোপলিটন কালো টাকার উৎস বেআইনি নির্মাণ গোপাল সাহা এবং সঞ্জীব পোদ্দার নামে দুই প্রমোটারের নামও উল্লেখ করা হয়েছে এই অভিযোগে যারা জীবনের সঙ্গী হিসেবে এই বেআইনি নির্মাণ করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরের একটা পক্ষ থেকে এই অভিযোগ গ্রহণ করা হয়েছে বলে অভিযোগকারী মনোজ বর্মনের দাবি আমরা এনফোর্সমেন্ট মূলত ডিরেক্টরের কাছে অভিযোগ করতে সেই অভিযোগটা হচ্ছে সাতান্ন নম্বর ওয়ার্ডে মেট্রোপলিটান সহ পুরো সাতান্ন নম্বর ওয়ার্ড যে লিগাল কনস্ট্রাকশন তৈরি হচ্ছে তার থেকে যে উচ্চ আয়ের উচ্চ সেই আয়ের উৎস খুঁজে বার করার জন্য দ্বিতীয়ত হচ্ছে যে কাউন্সিলর তিনি দু হাজার একুশ সালে যে নমিনেশন ফাইল করেছিলেন সেখানে তার যা প্রপার্টি ছিল এখন তার চেয়ে গুণ প্রপার্টি তার বেড়ে গেছে এটা কোথা থেকে এলো এর উৎস কি এই সমস্ত খোঁজার জন্য আমরা ইডির কাছে এসছি আবেদন করতে তার সহযোগী হিসাবে বাংলাদেশ দুবাই ইত্যাদিতে যাদের যুক্ত যারা যুক্ত গোপাল সাহা এবং সঞ্জীব পোদ্দার তারা ওখানকার মেট্রোপলিটান হাউজিং কোঅপারেটিভ সোসাইটির কোনো এক সময়ে তারা দুজনেই সেক্রেটারি ছিল সেই এই সোসাইটিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে জীবনবাবু ওখানে মেট্রোপলিটান চ্যারিটেবল ট্রাস্ট গঠন করেছে মন্দির তৈরি করেছে করে এই ইলিগাল কনস্ট্রাকশান থেকে টাকা তুলছে এবং তার যে প্রপার্টি এই মুহূর্তে আমরা ছাব্বিশটা প্রপার্টি তার স্ত্রী এবং তার নামে দিয়েছি তার আত্মীয় স্বজন মিলে টোটাল একান্নটা প্রপার্টি আছে সেই অভিযোগটা আমরা পিডিতে করে গেলাম যে প্রপারসনেকটা প্রপার্টি অ্যাক্টে এর বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হোক আয় আয় বহির্ভূত যে সম্পত্তি সেটা কোথা থেকে এলো কীভাবে এটাই হচ্ছে আমাদের বিজেপির তরফ থেকে দাবি উত্তর কলকাতা বিজেপির তরফ থেকে আমরা এসেছি এবং এখানে আমাদের আমাদের এই জেলা জেলা বারাসাত জেলার আমাদের যিনি আছেন আমরা সবাই থেকে জীবন কুমার সাহা এরা ওখানের প্রমোটার এই গোপাল সাহা এবং গোপাল এবং এই যে সঞ্জীব পোদ্দার এরা রিলেটেড হচ্ছে বিশ্বজিৎ দাস শঙ্করার্ধ যাদের অলরেডি ইডি গ্রেপ্তার করেছে তাদের সঙ্গে এদের রিলেশন আছে এরা এখানে যখন সম্পাদক ছিল সন্দীপ পোদ্দার এবং গোপাল সাহা এরাই বিশ্বজিৎ দা শঙ্কর আড্য এবং তার বহু অপরিচিত আড্য তাদেরকে এরা এখানেই আশ্রয় দিয়েছিল প্রশ্রয় দিয়েছিল এবং তাই নয় বিশ্বজিতের ওখানে মেট্রোপলিটনের ফ্ল্যাটও আছে বাড়িও আছে সেগুলো খোঁজ করার জন্য আমরা ইডিতে ডাইরেক্টর সাহেবকে বলে গেছি আমার নাম হচ্ছে মনোজ কুমার বর্ম বাড়ির চিংড়িঘাটা ক্যান্সা আমার ডেজিগনেশন হচ্ছে উত্তর কলকাতার বিজেপির সভাপতি সভাপতি মানে এই মানে আরো হচ্ছে সুবাই দত্ত সমসমর্থিত দত্ত উত্তর কলকাতা অভি সি সোশ্যাল মিডিয়া ইনচার্জ